মিড ডে মিলে চাল চুরি করে বিক্রি করতে গিয়ে স্কুলে ইনচার্জ সহ দুই শিক্ষক আটক জনতার হাতে। ঘটনা বামুটিয়া পুলিশ ফাঁড়ির অন্তর্গত কালীবাজারে। ঘটনার বিবরণে জানা যায়, বামুটিয়া ফাঁড়ির অন্তর্গত কালীবাজারে শনিবার দুই শিক্ষক স্কুলে মিড ডে মিলে চাল চুরি করে বিক্রি করতে আসে। শিক্ষকদের ডেকে বাজারে ব্যবসায়ীদের এবং স্থানীয়দের সন্দেহ হলে তাদের আটক করে জিজ্ঞাসাবাদ করলে বেরিয়ে আসে এই চাল তারা চুরি করে বিক্রি করতে এসেছেন এবং দীর্ঘদিন যাবৎ এইভাবে তারা মিড ডে মিলের চাল অর্থাৎ শিশুদের মুখের ভাত চুরি করে বিক্রি করছেন ব্যক্তিগত মুনাফা আদায় কামাই করতে। মোহনপুর আইএস এর অধীনস্থ হরেন্দ্রনগর স্কুলের এই শিক্ষকরা হলেন স্কুলে ইনচার্জ রবীন্দ্র সরকার, শিক্ষক রূপক দাস এবং তাদের সঙ্গে আরেকজন রয়েছে যার নাম সন্দীপ সাহা। এই ঘটনাকে কেন্দ্র করে মুহূর্তে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা এলাকায় এবং শিক্ষক মহাশয়দের এই চুরিকাণ্ড দেখে গোটা এলাকায় নিন্দা ঝড়। পরবর্তী সময় স্থানীয় জনগণ খবর দেয় পুলিশকে। ঘটনাস্থলে আসে বামুটিয়া ফাঁড়ি পুলিশ এবং এই দুই শিক্ষককে আটক করে নিয়ে যায় থানায়। পাশাপাশি সেই চাল উদ্ধার করে নিয়ে যায় থানায়। এখন দেখার বিষয়, মোহনপুর মহকুমা প্রশাসন রাজ্যের মুখ্যমন্ত্রীর হাতে থাকা শিক্ষা দপ্তরে কি ব্যবস্থা গ্রহণ করে সে বিষয়ে শিক্ষা দপ্তরে এবং রাজ্যের শিক্ষামন্ত্রীর সঠিক পর্যবেক্ষণ চাইছে এলাকার জনগণ। এখন দেখার সরকার এবং শিক্ষা দপ্তর কি ব্যবস্থা গ্রহণ করে। পাশাপাশি মোহনপুর আইএস অধীনস্থ একাধিক ঘটনা সংঘটিত হলেও আজ পর্যন্ত সঠিক কোনো ব্যবস্থা গ্রহণের নজির দেখা যায়নি। এখন দেখার সরকার এবং শিক্ষা দপ্তর কি ব্যবস্থা গ্রহণ করে। পাশাপাশি মোহনপুর আইএস অধীনস্থ একাধিক ঘটনা সংঘটিত হলেও আজ পর্যন্ত সঠিক কোনো ব্যবস্থা গ্রহণের নজির দেখা যায়নি এবং এখন দেখার বিষয় তারা কি ব্যবস্থা গ্রহণ করে।
কি আপনি কি শিক্ষক না মিড ডে মিলের দায়িত্বে আছেন, কোনটা?
আমি শিক্ষক।
শিক্ষক। তো চালের সঙ্গে আপনার কি সম্পর্ক? তাই নাও তো শিক্ষক, আপনারা চালের সঙ্গে কি সম্পর্ক?
আমি তো আমি তো আমি তো ইনচার্জ।
হ্যাঁ, কে ইনচার্জ?
হুম, দুপুরে
দুপুরের ইনচার্জ। তো চালটা কেডা আপনারা স্কুলে দেয় বা আনা নেওয়া করে? মিড ডে মিলটা কেডা দেখে?
মিড ডে মিলটা দেয় দুজন ম্যাডাম।
হ্যাঁ, দুজন ম্যাডাম দেখে মিড ডে মিলটা। চাল কেডা দেয় আপনারা স্কুলে? চাল, ডাল, ডিম টিম সরকার তে তো দেয়, ঠিক আছে, একজন তো টেন্ডার রেখা দেয় প্রত্যেকদিন স্কুলে নিয়ে সেটা, বা মাসে মাসে যেমন হইতে এটা কেডা দেয়?
চাল তো সরকার। না না, সব ইয়ে চালটা স্কুল থেকে আনা হয়।
চালটা স্কুল থেকে আনা হয়। এটা কি স্কুলের মাস্টাররা গিয়ে আনে না এটা লাগিয়ে লোক আছে?
না, ওই যে ইনচার্জ থাকলে কোনো সময় ইনচার্জ যায়, কোনো সময়
নিয়মটা কি নিয়মটা কি শিক্ষকরা গিয়ে চাল আনবো না অন্য কেউ আনবো?
শিক্ষকরা গিয়ে।
মানে আপনার
শিক্ষকরা গিয়ে চাল আনবো।
অর্ডার কপি আছে, অর্ডার কপি দিয়ে
আপনাদের কি সাপ্লায়ার আছে না আপনারা নিজেরা কোন চালান মিড ডে মিলটা? মিড ডে মিল নিজেরা চালান না সাপ্লায়ার আছে আপনাদের?
দুজন ম্যাডামে চালায়।
ম্যাডাম তো সাপ্লায়ার না,
না, মিড ডে মিলের যে বাজার টাজার এড়িয়ে তারা করে।
বাইরের দিকে কেউ সাপ্লাই করে না আপনারা নিজেরা টাকা কিনে আনেন?
না না, বাইরে থেকে কেউ করে না।
তার উপর চার্জ আছে।
তো এই চালগুলি আপনারাই এতদিন ধরে চালাইতেছেন, আপনারাই আনতেছেন গিয়ে সেটা, তার মানে দীর্ঘদিন ধরে আপনারা এই কাজটার সঙ্গে জড়িত, যারা আজকে আপনারা হাতে নাতে ধরছে।
দীর্ঘদিন আছে। আমি আমি বলতাম মনে হয় দেড় মাস হয়েছে আমি ইনচার্জ হয়েছি।
আচ্ছা,
আপনি স্কুলে কতদিন হচ্ছে আছে?
তো ইয়া জানুয়ারিতে আমি ইনচার্জের দায়িত্ব পেয়েছি।
তাহলে কত বস্তা করে চালাই স্কুলে?
ইয়ে নাই, হুম, কোনো সময় ছয়টা পাঠায়, কোনো সময় রাখতে। প্রতি তিন মাস তিন মাসে তিন মাসে রাখে।
আপনি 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 এখনো কোন স্কুলে চাকরি করতেছেন?
হ্যাঁ।
হেডমাস্টারের নাম কি?
হেডমাস্টার তো নাই, ইনচার্জ।
ইনচার্জ নাম?
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.